আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো সকালবেলা ভিডিওটি শুরু করলাম। আমার ছেলে এই যে ঘুমাচ্ছে। আজকে আমার ছেলের হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়েছে, এজন্য সে অনেক টায়ার্ড। তো সবাই দোয়া করবেন। সে একটা দিছে, তার তৃতীয় ডোজ যাচ্ছে। তো যাই হোক, সে টিকা দেওয়ার পরে আমাদের একটু টেনশন থাকে, ঘুমাচ্ছে ঘুমাক। তো আজ বাবু এখন খুব সুন্দর ঘুমাচ্ছে, আর বাবুর বাবাও আসলো কাজে থেকে। আর আমরা যাব কিছুক্ষণ পরে গুড় নিয়ে আসতে। না, আমাদের কত কেজি গুড়ের অর্ডার আসছে?
প্রায় 30 কেজি।
প্রায় 30 কেজি গুড়ের অর্ডার আসছে আলহামদুলিল্লাহ। অলরেডি আমরা প্রায় 30 কেজি দিয়ে দিছি 2-3 দিন মিলায়া। আবার 30 কেজির অর্ডার শুধু কালকে সন্ধ্যায় আসছে। আর এইদিকে দেখেন শিনের বাবা হচ্ছে অনেকগুলা বয়ম কিনে নিয়ে আসছে। এগুলা তো হচ্ছে কৌটা, বয়মও বলে।
কৌটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোটাই বলে। তো এখানে হচ্ছে সে হচ্ছে গুড়ের জন্য, এখানে একটা তো 1 কেজি হবে না, সাইজটা অনেক কিউট কিন্তু।
শুদ্ধ ভাষা বলো। কি এইটা তো 1 কেজি।
আমরা এতদিন বাড়িতে যেগুলা ছিল ওগুলা দিয়ে দিছি। আমার শ্বশুরের দোকান আছে, চাচা শ্বশুরের দোকান আছে, আরেকটা চাচা শ্বশুরের দোকান আছে। তো তাদের দোকানে সব ডিব্বা বক্স শেষ হয়ে গেছে। এখন কি করার, অর্ডার যে এত আসবে আমরা তো বুঝতে পারি নাই। আমরা ভাবছি যে কয়েকজন জাস্ট অর্ডার টর্ডার দিবে তাই, কিন্তু এখন তো এত মানুষ অর্ডার দিতেছে যে আমাদের বক্স পরে ভাবলাম যেগুলা তো হবে না, আমরা কিনে নিয়ে আসি। যে এই ডিব্বাগুলো কিনে নিয়ে আসছে, এগুলো 1 কেজি করে হবে বলছো তো?
হুম,
1 কেজি করে।
হ্যাঁ, এইগুলো 1 কেজি হবে।
হ্যাঁ, ডিব্বাটার সাইজটা খুব সুন্দর। এখানে অনেকগুলা নিয়ে আসা হয়েছে।
পেট মোটা তো,
কয়টা লাগবে এখন? ঝোলা এই পাটালি গুড়টা তো এমনি প্যাকিং করে দেওয়া যায়, কিন্তু ঝোলা গুড়টা তো আপনার হচ্ছে বক্স ছাড়া দেওয়া যাবে না। এই যে এইটা রেখে দিলে হবে পরে।
এগুলা না ধুইলেও হবে, একদম নতুন, নতুন একদম, তাও ওয়াশ করতে হবে।
হ্যাঁ, তারপর ওয়াশ করতে হবে না, ওয়াশ করতে হবে। কয়টা লাগবে?
বের করো, একটা বের করো, দুইটা, দুইটা বের করো, 2 প্যাকেট।
আমাদের পাটালি গুড়টা বেশি অর্ডার আসে, কিন্তু ঝোলা গুড়টাও কিন্তু অনেক ভালো। আপনার হচ্ছে ঝোলা গুড়টা যারা চা খায় চার সাথে খাইতে পারবে, চিনি ছাড়া চা, পায়েস তো অনেক মজা।
চা, পায়েস
কালকে আমরা অলরেডি ঝোলা গুড়ের পায়েস খেয়েছি, এত মজা ঝোলা গুড়ের পায়েসটা না খেলে আসলে বোঝা যায় না।
খাইছি।
আমি আম্মুকে বলবো আবার আরেকদিন রান্না করতে, এত ভালো লাগছে। তারপর আমার বাড়িতে ঝোলা গুড়ের পায়েস পাঠাইছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে যে অনেক মজা হয়েছে। এই যে আমি কিন্তু কখনোই পায়েস খাই না, কালকের পায়েস খেয়ে আমার নিজের কাছেই ভালো লাগছে। আমি ডায়েট কন্ট্রোল করতেছি, তাও আমি খেয়েছি অল্প। এই দেখেন কতগুলা হচ্ছে বক্স, কয় পিস হবে?
74 পিস।
74 পিস না? এগুলা শেষ হওয়ার পরে আবার আনা যাবে। তো একবারে কিনে নিয়ে আসছে, এগুলা কিন্তু সব নতুন, আমাদের একটা পাইকারি দোকান থেকে কিনে নিয়ে আসছে, পরিচিত আমাদের।
এইগুলো হচ্ছে 2 কেজি।
এটা 2 কেজির না? এটা আবার 2 কেজির বক্স। এগুলো সব হচ্ছে ঝোলা গুড়ের জন্য নিয়ে আসছি। আর পাটালি গুড় হচ্ছে এমনি প্যাকিং করা থাকে, জাস্ট র্যাপিং করে।
আর এটা হাফ কেজি।
আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে পুরা গুড়টা আনার পরে কিভাবে প্রসেসিং করে কিভাবে সুন্দর করে আমরা প্যাকিং করে পাঠাই। একদম ভালো ভালো রিভিউ আসছে না বলো? আজকে আমরা অবশ্যই গুড়ের রিভিউগুলা যে মানে যারা নিছে গুড় তাদের রিভিউগুলা শেয়ার করব কিন্তু।
আজকে যেগুলো অর্ডার আছে, শোনেন,
হ্যাঁ,
হ্যাঁ, আজকে যে গুড়গুলো নিচ্ছে এনারা ফার্স্টে 1 কেজি করে চেক করার জন্য নিচ্ছে, নেওয়ার পরে ভালো লাগছে, মানে এক আন্টি তার জন্য নিচ্ছে, নেওয়ার পরে তার মেয়ে শ্বশুর বাড়ি পাঠাবে, ঠিক আছে, উনি নিচ্ছে 5 কেজি, তারপর একজন নিচ্ছে 3 কেজি, 7 কেজি, 5 কেজি, এরকম আসে।
আবার অর্ডার দিছে। ও এরকম করতে করতে আমাদের কালকে সন্ধ্যায় প্রায় 30 কেজি গুড়ের অর্ডার আসছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে সেই গুড়েই নিতে যাব কিছুক্ষণ পরে।
আসসালামু আলাইকুম।
তো এদিকে হচ্ছে কাকি কি পুঁইয়ের ফল রান্না করবেন আজকে? আজকে আমার চাচি হচ্ছে পুঁইয়ের ফল রান্না করবে।
আজকে আজ আমার কোনো রান্না নাই, আজকে তোমার শাশুড়ির রান্না, আমার ছুটি, আমার এই যে হাফ ডে নাকি হাফ ডে না হাফ ডে চলছে,
আজকে তুমি কি ওই যে মিশালি খাচ্ছ নাকি কি বলে জানি হিন্দুরা খায়, হাফ ডে?
আর রঙিন রূপবান বুঝছো, রঙিন রূপবান আজকে।
ও শিনের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, শিন আজকে ভ্যাকসিন দিছে, শিনের দাদির দায়িত্ব।
আর রঙিন
ওই জন্য।
দুই দাদি মিলে তাড়াতাড়ি করে মারামারি করে রান্না বান্না শেষ করেন, আমি তো ধরবোই না আমার ছেলেরে।
রূপবান
এদিকে কি মাছ হবে আম্মু? এটা কি মাছ? পাঙাশ মাছ না?
পাঙাশ মাছ। এই মাছ বেশি খাওয়াই হয় না একদিন, হ্যাঁ, খালি ওই মাছই খাওয়া না।
পাঙাশ মাছ রান্না হবে। এবার পাঙাশ খাওয়া হয়নি না? এবার ওই ছোট এই ওই মাছ নিয়ে আসছে, এক একদিন এক একটা রান্না করে খাওয়ানো হয়। এর আগে ওই যে আমরা আগের দিন কি মাছ যেন রান্না করলাম, ওই মাছের নাম কত জায়গায় কতটা বলে শুনলাম।
এই মাছগুলো তোলা
এটা অনেকে কাকলি মাছ বলে না,
কাইকলি
কাকলি কেউ বলে ঠুকলি মাছ, কেউ বলে কাঁকড়া মাছ না কি মাছ বলো।
ঠুকলি মাছ চলে আছে, কি যেন না না বগা মাছ না কি যেন বলে, বগের মতো লম্বা ঠোঁট।
বগা
হ্যাঁ মানে অনেক ধরনের নাম শুনলাম আমার কমেন্ট বক্সে গিয়ে। তো যাক ভালোই লাগলো কত ধরনের নাম, এগুলো সবই আঞ্চলিক, হ্যাঁ আঞ্চলিক নাম।
অনেকে আবার খিলি মাছ বলে, খিলি দাঁত
তো যাই হোক, ভাত হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না হচ্ছে এদিকে। তো চাচি, আমাদের যে এত গুড় অর্ডার আসছে আপনার কেমন লাগতেছে বলেন?
আমার আমার অনেক ভালো লাগছে।
আমরা জানতাম যে এমন অর্ডার আসবে না, আমরা জানতাম যে এত অর্ডার আসবে।
বিজনেস ভালো হলে মনে তো আনন্দই থাকে বুঝছো।
না আমি জানতাম,
না
আমিও জানতাম না যে অর্ডার আসবে, এত মানুষ, আবার ভালো লাগবে।
না,
রানিং তো রানিং এ আস্তে আস্তে হয়।
মনে তো হয় যে কোনো একটা জিনিস দেখালে কোনো সময় ই হবে না, মানে ওরা মানে পিস পাবে না আগাবি
তো না, ওই যে যারাই অর্ডার দিছে, একবার যারা নিছে তারাই আবার অর্ডার দিতেছে। যে খাইছে, খাওয়ার পরে ভালো লাগছে, একবার বেশি বেশি করে অর্ডার দিতেছে, আত্মীয় স্বজনদের দিবে এই জন্য।
হুম, কারণ আমরা তো যেগুলো খাই ওইগুলো তো আমরা খাচ্ছি, খাইয়ে তার চেক করে তারপর তো দিচ্ছি।
আর এটা তো পুরো অথেন্টিক, মানুষের সামনে বানানো হচ্ছে। আর এখন এখানে তো কোনো চিনি টিনি কোনো কিছু মিক্সড করা হচ্ছে না।
হুম, না না,
আর আমরা তো নিয়ে একদম আমরা নিজেরা অলরেডি খাইছি। আর যেখানে বানাইতেছে আমাদের পরিচিত মানুষ, তো আমরা জানি যে কতটুকু কি। আর এই জায়গা তো পুরা ফেমাস, কুষ্টিয়ার ভিতরে সব থেকে ফেমাস জায়গা এখানে।
হুম হুম,
পুরা কুষ্টিয়ার লোক সকালবেলা গেলে ইয়েই পাওয়া যায় না, রসই পাওয়া যায় না, এত পরিমাণে মানুষ থাকে।
রস খাওয়ার জন্য।
এই কালকে রাতে অর্ডার দিয়ে রাখতে হয়েছে যে আমার 30 কেজি গুড় লাগবে না, তো ওই রস খাইয়াই শেষ করে ফেলে, গুড় আর কি বানাবে, মানে তাদের রসটাই এত মজার।
তাই তো
আমরা বিজনেস করা মানে কিন্তু একজনের না, আমরা পুরা পরিবার কিন্তু বিজনেস করি এক হিসাবে। তো চাচিও হেল্প করতেছে, কাকি ধুয়ে দিতেছে। কালকেই হচ্ছে আম্মু বক্স গুলা ধুয়ে দিছিল।
না দিলে গ্যাস তো নতুন
হ্যাঁ, এটা নতুন বক্স, একদম নতুন ডিব্বাগুলা দেখেন। আমরাই কিন্তু সবকিছু আমরা করি, শোরুমে গিয়ে প্যাকেটটাও করা হয়, আপনাদের ভাইয়া করে দেয়, নয়তো হলো আমাদের অয়ন আছে, অয়ন করে দেয়, সব আমাদের নিজেদের হাতেই করা হয়। আর বক্সগুলো একদম নতুন কিনা নিয়ে আসা হয়েছে।
শুকায়ে শুকনা করে মুছে তারপরে পানির একটা কোনো হাত ই থাকবে না।
এই টেবিলের
আমি ভাবছি কি আমাদের পাটালি গুড়ের অর্ডার আসছে বেশি, এখন দেখি না ঝোলা গুড়ের অর্ডার আসছে বেশি। ঝোলা গুড় দিয়ে অনেক কিছু বানানো যায়, পিঠা বানানো যায়, ঝোলা গুড়ের টেস্ট বেশি হয় না, পিঠা বানানো যায়,
ঝোলা গুড়টা টেস্ট বেশি, স্বাদ বেশি। পাটালি গুঁড়ো আছে কিন্তু, হ্যাঁ ঝোলা গুড়ে
অনেকে তো পাটালি ভাপা পিঠা তো অনেক খায় না,
তারপর হইলো
হ্যাঁ
চুলা করে পায়েস রান্না করবে।
পায়েস রান্না করা যায়, সবকিছুই রান্না করা যায় ঝোলা গুড়টা দিয়ে। আর পাটালি গুড় দিয়ে তো সবকিছু হয় না।
চা খায় মানুষ এখন, দুধ ভাত খায়,
তা তো এই যে পাটালি এই ঝোলা গুড় দিয়ে খাইতে হয়।
ঝোলা গুড় লাগে। হ্যাঁ, আর পাটালি তোমার গুঁড়ো করতে করতে জান মারা যায়।
এজন্যই ঝোলা গুড়টা বেশি অর্ডার দিতেছে সবাই। এই যে বাহ, মা ছেলে মিললেই তো বিজনেসে নাইমা গেছে মনে হইতেছে।
হ্যাঁ, আমাদের ড্রেসের বিজনেস আমরা সব একসাথে করেছিলাম না।
যখন শোরুম যখন বাইক ছিল তখন
হ্যাঁ, কত একসাথে প্যাকিং করছি না কাকি, বাড়িতে থাকতে কত একসাথে প্যাকিং করছি, 200 পিস একসাথে নিয়ে বইসা পড়ছি। আসলে বিজনেস আমরা যেটাই করি না কেন, আম্মু কাকি সবাই হেল্প করে। যেমন ননদ আছে, ননদ কুটি হইলে কি হইব, হেভি কাজের, আমার থেকে বেশি কাজের।
ননদ অকাজ করে মাঝে মাঝে অনলাইনে জিনিস দেখি।
আল্লাহ, মাঝে মধ্যে অনলাইনে জিনিস দেখে হয় না, দেখতে অনেক জিনিস ভালো মনে হয়।
আর একটা ব্যাগ নিয়ে এরকম বড়
আইতে লাগবে।
আরেকটা আছে ভাই,
পাতলা জিনিস লাগবে না।
কতগুলো হয়েছে বক্স? অনেকগুলো, সবই মানে যে কয়টা অর্ডার আসছে সেই কয় পিসে নিয়ে যাওয়া হয়েছে। এগুলা থাকবে বাড়িতে, আবার অর্ডার আসলে তখন আবার এগুলাতে দেওয়া হবে, সব নতুন ডিব্বা। এই যে
এবার গাই মনে আসছে একটু ভালো ভালো লাগছে,
হ্যাঁ, এটাই ভালো হয়েছে, কারণ ওই এক একটা এক এক ডিব্বা না দেওয়ার থেকে।
কারণ এই এক একটার এক এক সাইজ, আর এই ডিব্বা কার কাছে কয়টা আছে, কয়টা পাবো বলেন?
তো এদিকে হচ্ছে একদিকে আম্মু মাছ ধুইতাছে, আম্মুর দাদা উইটা যাবো কখন, তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হইব। এদিকে কাকি আবার হেল্প করতেছে।
আল্লাহ, আব্বু নিয়ে এসে ডিব্বা। আব্বু, এই জিনের বাবা, আব্বু তোমার জন্য বক্স নিয়ে আসছে। ওই বক্সে হবে না আব্বু, 30 কেজি অর্ডার আসছে।
না, যেগুলো দেখা যাচ্ছে একবারে 4 কেজি বা 3 কেজি, এগুলো বড়
হ্যাঁ, এক সময় লাগবে 4, ওগুলা 4 কেজি হবে না।
কি রাইস
বড়।
বক্স নিয়ে আইছে।
দেখাচ্ছে না?
আমি চিনলাম না, তারা তো সালাম দিল।
ওই যে প্রোগ্রামের সময় আসছিল না,
ভিতরে পানি সব জল।
এই কি নতুন নাকি এখন ছিল?
না, সব নতুন সব।
এগুলো সবই নতুন।
না মানে উল্টো তো দিলেন
না না, এখানে
না, তুমি যা বাইর করছো তাই তোকে বাইর করে না।
কি রে?
এই কয়টাই এই দেখেন, হাফ কেজি আপনার অর্ডার দিতে পারবেন। হ্যাঁ, এই যে হাফ কেজি, এই যে মুখ
না না না, এইটি হাসছে। ও
একটা আরেকটা চেষ্টা করলে হবে। আল্লাহ, হয়ে গেছে।
এগুলো তো এখানে ছিল না?
হ্যাঁ, এই কয়টাই ঠিক আছে, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো।
বাসায় যে ড্রেস পরা ছিলাম, ড্রেসটা নতুন একদম, সেটা পরে বের হলাম, কারণ বাসার কাছেই আমার বাসা থেকে ওই জায়গাটা হচ্ছে 1 মিনিটের রাস্তা, 1 বা 2 মিনিটের রাস্তা। তো এই যে দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি, আস্তে চলো। তো এই যে আমরা চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা। এই জায়গাটা এখন আমার পছন্দের জায়গা হয়ে গেছে, এখানে খুব সুন্দর থাকে। আমার কখনো শুট টুট করার লাগলে ড্রেসের এখানে আসতে পারবো, কারণ পরিবেশটা অনেক সুন্দর। দিকে গাছ আর গাছ, কি সুন্দর। আর সাইডে হচ্ছে মাঠ, এইদিকে মাঠ আর ওইদিকে মাঠ, মাঠ আর মাঠ, এত সুন্দর জায়গা। আর এখানে গুড় বানানো হয়, এই দেখেন এইখানে গুড় বানানো হয়, প্লাস ওইদিকে আবার আরেকটা চুলা আছে। হ্যাঁ, এই যে এই জায়গাটাতে গুড় বানায় ভাইয়েরা, দেখেন গুড় বানানোর চুলাই আলাদা থাকে। এখানে বানাইছিল, গরমের একটা তাপ আছে। আর প্লাস হচ্ছে ওই যে ওই জায়গাতেও একটা আছে, ওই যে আপনাদের ভাইয়া দেখতেছে, ভাইদের ফোন দিতেছে। আর ওই যে ওইখানে আবার আরেকটা চুলা আছে না, দুই জায়গাতে তারা গুড় বানায়। এই দেখেন এই যে আরেকটা চুলা আছে। আর রাতের সন্ধ্যার দিকে, আর এই সময় মানে হচ্ছে সন্ধ্যা আর সকাল সকাল 6টা 5টার দিকে এত মানুষ থাকে, এই জায়গা পুরো ভরা থাকে, এত মানুষ, মানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। আর আমরা যেহেতু বিজনেসের কাজে আসছি, সেহেতু ভাইদের সাথে এক্সট্রা ভাবে আমরা যোগাযোগ কইরা অফ একটা টাইমে আসি, যেন মানুষ টানুষ না থাকে, বুঝতে পারছেন?
যেমন কি যে পাটালি গুড় বানায়, এটা তো তোমার হচ্ছে ঝোলা থাকে প্রথমে, তখন তো ছাঁচে দেয়, ওই ছাঁচটা শুকাইতে শক্ত হতে তো টাইম লাগে না।
পাটালি বানাতে অনেক সময় লাগে তো, টাইম লাগে, হ্যাঁ
যেমন দই বসাই সরাতে, তো দই শক্ত হতে তো টাইম লাগে।
টাইম লাগবে, হ্যাঁ। আর এই জায়গায় সারাক্ষণ পাহারা দিতে হয়, কারণ পোকা টোকা থাকে, গাছে চলে যায়, নয়তো হচ্ছে মানুষজন চুরি করে ফেলতে পারে, কারণ এটা তো তাদের বিজনেস, তাদেরও বিজনেস এটা। এই যে ভাই মাত্র গাছ থেকে নাইমা আসলো, তো এখন হচ্ছে আমরা ঘরের দিকে যাব।
সে আমরা এসে হাঁটাহাঁটি করছিলাম, গল্প টল্প করছিলাম, কারণ উনি হচ্ছে গাছে উঠছিল, গাছ থেকে উঠে তারপর ফোনও ধরছিল। তাকে বললো যে আমি গাছ থেকে নামি, আর ওই মাথাতে ছিল তো, তারপরে আসলো। এই যে আপনাদের ভাইয়া, ওনার এটা তালা মাইরা রেখা যায় ঘরটা। চলো,
সব বাইকে ওই কোনায় নাকি এই কোনায় গেছে?
বলে
টেস্ট মজা। হুম,
এটি এক চালান পাটা দেখো, এটি পছন্দ করবে কিন্তু। পিঠা যেটা খাবে সেটাই হবে, পিঠা রুটি পাউরুটি।
ওই পিঠা রুটি, তারপর হচ্ছে চা টা সবাই পায়েস এগুলাই খায় এই ঝোলা গুড় দিয়ে।
পায়েস
হুম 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 পাটা
আর পাটালি বানাইছে ওই দেখেন এখানে
গরম।
পাটালি গুড় তো অনেক দেখতেছি।
আচ্ছা শুরু করেন।
ঝোলা গুড়টা আজকে
এটা কত?
এগুলোতে মানে আমরা বক্স অনুযায়ী আনছি, হাফ কেজিটা হাফ কেজি, এক কেজিটা এক কেজি, দুই কেজিটা দুই কেজি।
হ্যাঁ, আমার কাম খাটো করবেন আপনাকে একবারে মাইপি তো আপনার বাসায় যায় ছোট কম্পিউটারে মাইপি মাইপি খালি দিবেন।
কে খাটো করবো কে, ওই অনুযায়ী তো আনছি।
আমি অত বড় কোন পাবো ঢপ?
হ্যাঁ, বড় কন্টেনার RFL কিনতে হবে একটা আধমনের। হ্যাঁ, বাসায় যায় একদম।
ওরে বাবা, আপনারা বলছেন আমাদের বিজনেস কিন্তু কাপড়ের, আমাদের কিন্তু খেজুরের রসের বিজনেস না।
না না সে ঠিক আছে, এটার পাশাপাশি এখন এই যে 20 গ্রাম বেশি যাবি, এটির টাকা আমিও পাবো না তুমিও পাবে না। এর বাসায় যায় অ্যাকুরেট মাপ দিবে, টাকাটা
রে
টাকাটা উঠে আসবে না আমরা এখন
সেটাই পাবে, কিন্তু বাড়তি দেওয়ার লাভ নাই তো, টাকা দিবে না।
আচ্ছা এবার আসলে পরে আমরা একবার নিয়ে আসবো।
না, আমার সব পছন্দের কাস্টমার একটু বেশি গেলে সমস্যা কি?
এটা কটটুক
হ্যালো, আসসালামু আলাইকুম। সেই গুড়ের ব্যবসা?
তো এখানে হচ্ছে ঝোলা গুড়টা আমরা এখন নেব না, কালকে নেব।
একটা দাড়ি কিনে সমস্যা
ঝোলা গুড়টা আজকে এখনো শক্ত হয়নি, টাইম লাগবে। তো আমরা হচ্ছে পাটালি গুড়টা নিয়ে যাই এখন। আর ঝোলা গুড় আরো কিছু অর্ডার আসছে না, একবারে নিয়ে গেলে হবে না।
হয় না, বেশি হয়ে যায়
আচ্ছা দাঁড়াও তো, একবারে মাপো, সমস্যা নেই, দাঁড়াও। 1 কেজি
হয়।
হ্যাঁ দেখেন এখন একবারে মাইপা নিতেছি, বাসায় গিয়ে তারপর এগুলো সাইজ করতে হবে। অনেক গুড় একসাথে তো। আর ভাইয়েদেরও টাইম নাই, ভাইয়েদের গুড় বানাইতে হয়, গাছে উঠতে হয়, বিশাল ঝামেলা।
বয়ম সাদা রাখি দেন নাকি বয়ম নিয়ে আসবো সাথে করে?
কি থাক, আবার আনাই তো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ এই জায়গা থাক।
না, ব্যাগ ব্যাগ তো কাকা লাগবে না আমার।
ও তা নিয়ে চলো পরে
ব্যাগ ব্যাগ হলে আমার ব্যাগে ঢাল দেয়।
হ্যাঁ দেন ব্যাগ, আবার পরের ব্যাগ তো।
বয়মটি রাইখা দেন, পরে কালকে।
আপনিও পাচ্ছেন আমিও পাচ্ছি না, কাস্টমার তো টাকা দিবে না নে।
কাস্টমার এই খাবে না, হ্যাঁ টাকা দিচ্ছে না কিন্তু ফ্রি পাওয়া যেতেছে, এই তো ওই একটু পাইলো সমস্যা। তো আমরা হচ্ছে আজকে আজকে পাটালি গুড় ভালো হয়েছে না ভাই?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
সব সেম গুড়।
এই দেখেন এটা কিন্তু পাটালি গুড়। আর ঝোলা গুড়টা কালকে নেবো, এটা বসানো হয়েছে।
কিন্তু ঝোলা গুড়টা আজকে একটু ভালো হয়নি। দেখেন আমরা ইচ্ছা করলে কিন্তু এই ঝোলা গুড় দিতে পারতাম। এই দেখেন সব কিছু না ভাই, ভাই সেল করলে কিন্তু ভাইয়ের টাকা, কিন্তু
আজকে একটা পাতলা হয়ে গেছি না বেশি
সেটা তো না, কাস্টমারের তো
ভাই তো আর খারাপ জিনিস দেবে না।
দেবে না,
ভালো দরকার। আমার ভালো শুধু আমার ভালো না, কাস্টমারেরও ভালো।
এজন্য সবার ভালো হইতে হবে।
হ্যাঁ,
কাস্টমার ভালো লাগছে।
যারা এই বছর খাবে সামনে বছরও যেন নিতে পারে, ওরকম কাজে করতে হবে। তো কালকে ভাই হচ্ছে আরো ভালো করে ঝোলা গুড়টা তৈরি করবে, তারপরে হচ্ছে আপনাদের দেওয়া হবে। এটা আরো বেশি টাইম রাখা লাগবে, এখন নিলে গুড়টা শক্তভাবে বসবে না আসলে। জন্য বক্সগুলা রাইখা যাই। আরো ঝোলা গুড়ের কিছুক্ষণ আগে যেগুলো অর্ডার আসছে সবগুলো একসাথে করে কালকে আবার নিয়ে যাব। কালকে ভাই বানাবে।
কালকে কি আবার বাড়বে না?
হ্যাঁ কালকে বাইরেও যেতে পারে।
বাড়বে, বাড়তে পারে।
হ্যাঁ অনেক অনেক আসতে পারে।
আচ্ছা, পুরোটাই বানাই
বেশি করে আপনি ধরেন যে 20 কেজির বানাইলে আপনার তো আর ফালানো যাবে না, কাস্টমার তো আরো থাকে।
এই হাঁড়ির কয় কেজি থাকে ঝোলা?
10 কেজি, 10 কেজি
তাহলে আমার ঠিক 10 কেজি যাবো।
10 কেজি। হ্যাঁ
একদম বলে হাঁড়ি সহ নেবো, তাহলে হাঁড়ি তো দিয়ে যাবে, পুরো ভাঙে যাবে হাঁড়ি।
হাঁড়ি পড়ে যায় না।
হ্যাঁ
হাঁড়ি কি পাঠানো যায়নি, ভাঙে যাবে হাঁড়ি। হাঁড়িরটাই ঢাইলা বক্সে দিতে হবে।
হুম
তাহলে ব্যাগ নিয়ে যেতে হবে।
হ্যাঁ
তাহলে আমি
হ্যাঁ এই ব্যাগটা আপনি ই করেন, আমাদের দিয়ে দেন।
ওই ওই পুরো ঢালি ঢালি ছিলেন।
রাখি,
তাহলে আমি কিন্তু কাল বয়ে আনবো না কিন্তু এটা।
বক্স গুলা রাইখা যায়, কালকে বয়ম
আবার আনার দরকার কি?
ওই তো।
যে কটা এক্সট্রা আসবে ওগুলাই নিয়ে আসবেন। আর এই বয়ম তো এগুলো আছে।
হ্যাঁ, কালকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাড়তি যেটি ওইগুলো আনলে হবে না।
এই যে আমরা এখন নিয়ে রওনা দেব। এই যে এই ভাই থাকলে সুন্দর করে মাইপা মাইপা দিত। ভাই আজকে আমাদের একবারে দিছে, কাজ বাড়ায় দিছে। ওই যে একবারে দিয়ে দিছে পুরা 15 কেজি না 16 কেজি একবারে মাইপা দিছে। আপনি থাকলে তো যার যারটা আলাদা আলাদা করে দিতেন।
একদম ঝোল করে দিছে
ওই যে ধরো
আর আজকে ঝোলা গুড়ে কি করছেন?
না, গোটা স্বাদ হবে কিন্তু।
স্বাদ হবে, আরো টাইম লাগবে, পানি হয়ে গেছে,
স্বাদ নাই, একদম পানি হয়ে গেছে, দানা নাই তো।
দানা নাই, দানাটা বের হবে,
দানা হইতে সময় লাগে না।
সময় লাগে।
সময় লাগা বলতে ওটি জানা হবে না, আবার বানা দিতে হবে।
পাটাই লেগে না খালি
গুরু গাছের কাম নাই।
পাটালি নিলাম শুধু ইয়ের
আর সমস্যা নেই মামা,
16 কেজি নিত ঝোলা গুড়, 16 কেজি নিত।
তাহলে তো বললো মামা।
ঝোলা গুড়াই তো আমাদের অর্ডার আসছে বেশি, আবার আবার আসতেছে অর্ডার।
আবার হলো কালকে আবার বাড়বে
হ্যাঁ ঝোলা গুড়টাই বেশি করে ভালো করে বানাবেন।
তাহলে
কাল কখন আসবো?
কাল কখন না হলো সকালে জানাই দিয়ে রাত্রে জানাইন কালকের অর্ডার আবার কতটুকু। সে অনুপাতে রস বিক্রি না করে আপনার জন্য গুড় তৈরি করা লাগবে কিন্তু।
আস গুড়। আচ্ছা ঠিক আছে ভাই, আস চলো, আচ্ছা আসি ভাই। আচ্ছা।
এই যে এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। দেখো বাচ্চারা গোসল করতেছে, কি সুন্দর। দেখছেন আমার ছাড়া কিচ্ছু পারে না এই লোক। ওরে বাবা, মারে মা, দাঁড়াও শুনে বাবা, আমার পা পাটালি গুড়ের কি ভার, অনেক ভারী।
16 কেজি বাচ্চা না।
দেখছো আমার ছাড়া কিচ্ছু পারে না এই লোক। আমার এদিকে ধুইলে গেছে, বাবা, ধুইলে। তো এই যে এখানে রাখা হইল।
হ্যাঁ।
থাক, চলো আমরা একটু রেস্ট নিয়ে নিই। আজকে ঝোলা গুড়টা অত একটা ভালো হয়নি, বলে যে আরেকটু সময় লাগবে, ওই পাত্রে থাকতেই ওটা তুইলা ফেললে আর জমাট বাঁধবে না। বললো যে কালকে একবারে সব দেবো নে।
ভালো হয়
ওইটাই ভালো হয়েছে। ওনারাও খুব ভালো সৎ, যে আজকে না নিলে কালকে নেন, ভালো হবে। কেউ কি ওটা করে? তার তো বিক্রি করতে পারলেই টাকা।
টাকা, তাই তো।
তো এদিকে হচ্ছে চাচি ভাজিটা করতেছে,
হয়ে গেল রান্না।
আর এদিকে আবার আম্মুর তরকারিও প্রায় শেষের দিকে হয়ে গেছে রান্না বান্না আজকে।
হুম।